তোমার নামটা কি?
আজিজুর রহমান আজিবর।
তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
একবার কও সুবহানাল্লাহ।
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 কও বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহর বরকত নাই?
আছে।
তোমার তিনটা চারটা কথা বলে দেবো, কথা চারটা যদি তোমার কাজে কর্মে যদি মিলে যায় তাহলে তুমি সত্য কথাটাই বলবা দাদা। যদি মিথ্যা কথা বলো আল্লাহর কাছে ঠেকা থাকবা। আরেকবার কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার মনটা খুবই সরল সোজা, রাতের একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, চারটা নাই। এই কেউ যদি এসব বলে না খেয়ে রইছি, আমারে 10টা টাকা 2 কেজি চাউল কিছু আমারে দে, তুই ঠিকই মানুষকে দেস। তুই বিপদে বললে কোনো কুত্তার বাচ্চা পিছনের দিকেও তাকায় না। কথাটা ঠিক না বেঠিক?
হ্যাঁ, ঠিক।
একবার কর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মিছা কথা কইলি না সত্য কথা কইলি?
সত্য কথা কইলাম।
সত্য কথা কইলে আল্লাহ তোরে ভালো করবে। আরো দুইটা কথা বলে দে যামু, এই পাগলা রে, এই আল্লাহ রে, এই বাবা মায়ের কিরকম তুই বিশ্বাস করস। আমার ওস্তাদে বলছে, এই চাইয়া খাবি পেটে আটবো না, চুরি করে খাবি পিঠে আটবো না। তাই আমি আমার ওস্তাদের কথা শুই না, আমি কারো কাছে টাউটারি বাটপারি সিটারি করে কোনো টাকা পয়সা নেই না, তাবিজ কবজ দেই না। আমার কথাগুলো যদি তোর ভালো লাগে থাকে, কিরকম বিশ্বাস, তুই যদি মুসলমানের সন্তান হয়ে থাকিস, তোর কাছে আমার একটা দাবি, তোর পকেটের টাকা দিয়ে আমি এক সন্ধ্যা খামু, এক সন্ধ্যা চলতে পারবো, একদিন চলতে পারবো, একটা জিনিস দিয়ে যামু, এই জিনিসটা যদি তোর উপকার হয় মসজিদে চারটে বন্দি কিনে দিতে পারবি?
হ্যাঁ, দিতে পারুন।
আরেকবার কর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার কর বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহর বরকত নাই?
আছে।
তোর মনটা খুবই সরল সোজা, যে কয় আইলো তার পিছেই গিয়ে যাইলো, গেলে পরে তোর ক্ষতি হয়, লাভ হয় না। কথা ঠিক না বেঠিক?
সঠিক।
এই কথাগুলোকে আগে পিছে কোনোদিন বলছিলি?
না।
আরেকবার কর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিরকম বিশ্বাস, বিসমিল্লাহ কওয়ার সাথে সাথে ডাইন হাতটা পকেটে দেওয়ার দিয়ে তুই আমারে 500 টাকা দিতে পারবি?
হ্যাঁ, দিতে পারুন।
আরেকবার কর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
টাকা লাগবো না, পাইয়ে গেছি। তোরে আরো তিনটা গোপন কথা বলে দিয়ে যাবো, যদি উপকার হয় আমার জন্য 2 রাকাত নামাজ পড়ে তুই দোয়া করতে পারবি?
অবশ্যই।
একবার কর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার কর বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমি যা বললাম সব সত্য বলছি না মিথ্যা বলছি?
সত্য বলছেন।
যাই হোক, বিসমিল্লাহ কওয়ার সাথে সাথে পকেটে হাত দিয়া তুই আমার 500 টাকা দিবি, কিরকম বিশ্বাস? তুই বাইর কর, বাইর কর, তুই বাইর কর। যা, জীবনে কারো কাছে 10 টাকা 20 টাকা টাউটারি বাটপারি করে নেই নেই। এই যে টাকাটা যে তুই পাগলা দিছত, আমার কথায় তুই কি বিশ্বাস?
হ্যাঁ, বিশ্বাস।
আরেকবার কর সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
টাকাটা বিসমিল্লাহ করে ফু দে। এই যে টাকাটা, এই টাকাটা কার?
এটা টাকা রান আপনি।
আমার। এই টাকাটা আপনার ছিল, টাকাটা লাগবো না। আপনার মনটা খুবই বড় সরল সোজা মানুষ। কইলামই তো যে কেউ যদি 10 টাকা চায় তাকে 150 টাকা দেন, টাকা লাগবো না। তোর একটা জিনিস দিয়ে যাবো, এই জিনিসের বিনিময়ে কোনো টাকা নেবো না, কোনো পয়সা নেবো না। আমার ওস্তাদে বলছে একটা জিনিস দিয়ে যাবি, জিনিসটা উপকার হলে তোর জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে দুই হাত তুলা দোয়া করব। তাই আমি পাগল, কারো কাছে টাকা নেই না, কারো কাছে পয়সাও নেই না। তাই বলছি এই জিনিসটা দেওয়ার আগে কিরকম বিশ্বাস, কিরকম আল্লাহরে বিশ্বাস করস, কিরকম বাবা মায়ের বিশ্বাস করস, কিরকম এই পাগলার কথাগুলো তুই বিশ্বাস করতেছস। তাই বিসমিল্লাহ বলার সাথে সাথে তুই আমার 1000 টাকা বের করে দেখাবি, 1000 টাকা বের করে দেখাবি। দেখা দেখা দিয়ে কিরকম বিশ্বাস, বাইর কর।
কয় হাজার দিছত ভাই?
1000।
মন থেকে দিছত?
হ্যাঁ।
এই টাকাটার প্রতি কোনো দাবি আছে?
না।
আরেকবার ক সাবিনিল্লাহ।
সাবিনিল্লাহ।
টাকাটা যে দিছি, এই যে আমার ঘাম ছুঁয়া বললাম, এই টাকাটা কিন্তু আমার।
হ্যাঁ।
তোর একটা জিনিস দিয়ে দামু, এই জিনিসটা যদি তোর উপকার হয়, আমার জন্য তুই দোয়া করতে পারবি?
হ্যাঁ, পারব।
আরেকবার ক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা জিনিস দেবো, জিনিসটা নিয়ে এখানে দেরি করবি না। শরীরে যদি তোরে কারেন্টের মতো শর্ট করে, হিট করে, তুই কারো কাছে বলবি না। জিনিসটা ঠিকভাবে তুই 1 কেজি সয়াবিন তেলের ভিতরে চুপবাইয়া প্রতিদিন তুই মালিশ করে তুই ভালো কাজে যাবি, তুই সফলতা হয়ে যাবো। যা, জিনিসটা দিলাম, তুই সুন্দর করে পিছনের দিকে তাকাবি না। যা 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 যা।